নমস্কার বন্ধুরা, বৃষ্টির দিনে এমন মুচমুচে nimki থাকলে চায়ের সঙ্গে খুবই ভালো লাগে। দেখুন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আর পাশে থাকুন। nimki বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা। যে কোনো কাপের মেপে এক কাপ ময়দা নিয়ে নিতে হবে। এবার দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নেব। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গুঁড়ো চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করেই দিচ্ছি, গোটা চিনি দিলে ময়দা নরম হয়ে যাবে, তাই এখানে গুঁড়ো করেই আমি চিনিটা দিলাম। দিয়ে এবার এক কাপের তিন ভাগের এক ভাগ আমি এখানে তেল দিচ্ছি। যে কাপে মেপে আমি ময়দা নিয়েছি তার সেই কাপে মেপে তেল আর জল দিচ্ছি। সমপরিমাণ তেল আর জলটা দিতে হবে, জল কিন্তু বেশি দিলে হবে না, ওই জলেই আপনাদেরকে মেখে নিতে হবে। যেভাবে আমি ময়দাটা মেখে নিয়েছি, দেখুন একটু শক্ত শক্ত করেই মেখে দিয়ে নিয়েছি। ময়দাটা মেখে নেওয়ার পর এবার কি করব, লেচিগুলো কেটে নেব। আপনাদের কাছে যদি বড় বেলার জন্য কিছু থাকে তো একেবারেই বেলে নিতে পারেন, আমার কাছে সেরকম বেলার মতো কিছুই নেই, তাই আমি লেচি কেটেই এগুলোকে বেলে নেব। প্রথমে একটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রুটিটাকে খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করা যাবে না, দেখুন এরকম সাইজের রাখতে হবে। এবার ছুরির সাহায্যে আপনাদেরকে নিমকির আকারটা দিয়ে দিতে হবে। এরকম একটা ছুরি নিয়ে আস্তে আস্তে করে কেটে নিতে হবে চারপাশ। এবার আপনারা যেরকমভাবে চান সেই রকম নিমকির আকার দিতে পারেন। ধীরে ধীরে এই কাজটি খুবই ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু সব চিটে যাবে। আস্তে আস্তে করে এইভাবে নিমকিগুলোকে কেটে নিতে হবে ছুরির সাহায্যে। ছুরি না থাকলে আপনারা চামচ দিয়েও করতে পারেন, একটু চেপে চেপে দিলেই এইভাবে সুন্দর একটা আকার চলে আসবে নিমকির। এবার একটু ময়দা লাগিয়ে নেব, এতে কি হবে, নিমকিগুলো একে অপরের গায়ে লেগে যাবে না। এই একটা একটা করে nimki তুলে অন্য প্লেটে আমি সাজিয়ে নেব। আমি সমস্ত নিমকিগুলো কেটে এইভাবে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো।
তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে, আমি একটা nimki দিয়ে দেখে নিয়েছি। এবার এক এক করে সমস্ত নিমকিগুলো অল্প অল্প করে তেলে ভেজে তুলে নেব। একটা একটা করে ছাড়ার চেষ্টা করবেন, একে অপরের গায়ে লেগে গেলে নিমকিগুলো ফুলবে না আর চিটে যাবে, ভালোভাবে ভাজাও হবে না। এবার খুন্তি দিয়ে হালকা হালকাভাবে নেড়ে চেড়ে নিমকিগুলো ভেজে নিলেই হবে। দেখুন নিমকিগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠে গেছে। প্রথমে যখন nimki ভাজবেন তখন তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর nimki ছাড়ার সময় তেল আঁচটাকে একদম লোতে রাখতে হবে, নাহলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, মুচমুচে ভাব আসবে না। আস্তে আস্তে করে দেখুন নিমকির গায়ে লাল লাল ভাবটা চলে আসছে, প্রায় nimki ভাজা হয়ে গেছে। দেখুন একদম নিমকির গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে একবার দেখবেন, খুবই সুন্দর হয়। আওয়াজটা শুনতে পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন আমি ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর একদম স্মুথলি হয়ে গেছে। এবার এতে আমি হালকা করে সামান্য লবণ দিয়ে দেব, তাতে কি হবে ভেতরে মিষ্টি ভাব আর বাইরে নুন নুন ভাবটা থাকবে, খেতে ভালো লাগবে। ঠিক যেরকম দোকানে আমরা nimki কিনতে পাই সেইভাবে। নিমকিগুলো কতটা দেখুন মুচমুচে হয়েছে। এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটিকে ফলো করে দেবেন। এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তী অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।